এই বছর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের যে রেজাল্ট দুই হাজার চব্বিশ, সেই রেজাল্টে কিন্তু একটা থাকছে খুশির হাওয়া। রেজাল্টে খুশির হাওয়া বইতে শুরু করেছে, কারণ এই বছর আমরা একরকমভাবে বলতে পারি সকলেই পাস করবে। তার নির্দিষ্ট কিছু কারণ আছে। পাশাপাশি এই ভিডিওতেই তোমাদের জানাবো যে রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে চলেছে, সেই রকম গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমাদের সামনে উঠে এসেছে, সেটাই তোমাদের সামনে শেয়ার করব। সুপ্রিয় ছাত্রছাত্রী, শুরুতেই তোমাদেরকে জানিয়ে রাখি, এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে সহজ সরলভাবে পেতে এখনই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন তোমরা দেখছো সেটা প্রেস করে অল ভিডিও সিলেক্ট করে নাও। তাহলে এই চ্যানেল থেকে যখনই কোনো ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশান তোমার মোবাইলে পৌঁছে যাবে, তুমি সাথে সাথে ভিডিওটা দেখে নিতে পারবে। এই বছর যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে রেজাল্ট, এখানে থাকছে খুশির হাওয়া, কারণ এই বছর আমরা একরকমভাবে বলতে পারি সকলেই পাস। তার কারণ আমরা জানি যে এই বছর যে নির্দেশ জারি হয়েছে সেটা কিন্তু একরকমভাবে কড়াভাবে জানানো হয়েছে, খাতা দেখতে হবে হালকা করে, অর্থাৎ একটা রকমভাবে পাস সকলকে করাতে হবে, এই রকম টেন্ডেন্সি নিয়ে যেন খাতা দেখা হয়। খাতা দেখার ক্ষেত্রে কিপটেমি করে যেন মানে স্যারেরা ম্যাডামেরা যেন নাম্বার না কাটেন বা না রেখে দেন, এইরকমভাবে কিন্তু একটা যে নির্দেশ সেটা কিন্তু কড়াভাবে দেওয়া হয়েছে। পাশাপাশি বানান ভুল হলে যে নাম্বার একটা কেটে নেওয়ার একটা ভয় থাকতো, সেক্ষেত্রেও কিন্তু খুব সহজ এবং সরলভাবে একটা সমস্ত কিছু বিবেচনার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের যাতে পাস করানো যায় সেই রকমভাবেও কিন্তু একটা নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি তোমরা জানবে যে এই প্রশ্ন প্রশ্ন টাচ করলে মোটামুটি একটা লিখে এলেও কিন্তু একটা নাম্বার থাকছে। পাশাপাশি এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, হয়তো যে পাস ফেলের যে একটা বর্ডার লাইন সেখানেও হয়তো অনেক ছাত্রছাত্রী থাকবে, সেক্ষেত্রে কিছু রকমভাবে যদি নাম্বার দিয়ে পাস করানো যায় সেক্ষেত্রেও কিন্তু শিক্ষক শিক্ষিকাদের একটা জানানো হয়েছে যাতে সেদিকে ওনারা যেন বিশেষ নজর দেন। এইবারে সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা সকলেই একটা জানার অপেক্ষা নিয়ে আছো, চিন্তা করছো যে রেজাল্ট কবে নাগাদ তোমাদের বের হবে। এই প্রসঙ্গে বিগ ব্রেকিং আপডেট যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, তোমরা জানো যে পরীক্ষা হয়ে যাওয়ার পর প্রায় আড়াই থেকে তিন মাস সময় নেওয়া হয় এই রেজাল্ট প্রকাশ করতে। সবে মাত্র এক মাস হয়েছে, কারণ তোমাদের যে পরীক্ষা সেটা ফেব্রুয়ারিতে হয়েছে, সেই জায়গা থেকে সবেমাত্র এক মাস হয়েছে। ইতিমধ্যেও কিন্তু অনেক ছাত্রছাত্রী রেজাল্ট কবে পাবে সেটা নিয়ে একটা চিন্তা প্রকাশ করছে। তাই কাউন্সিল থেকে যেটা জানিয়ে দেওয়া হয়েছে যে সামনে যেহেতু ভোট রয়েছে, সেই ভোটকে সামনে রেখে তোমাদের মে মাস মে মাসের যে দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহ নাগাদ কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, এইরকম একটা আপডেট কিন্তু উঠে এসেছে। তোমরা একটু অপেক্ষা করো, অপেক্ষা করলেই কিন্তু তোমাদের যে রেজাল্ট সেটা তোমরা জানতে পারবে। এবং মে মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ নাগাদ এইরকম দিক করে কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী তোমাদের রেজাল্ট বের হবে। এবং এই যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মানে এক বাক্যেই সকলকে পাস করানোর একটা চিন্তাভাবনা বা চেষ্টা চলছে। এমনকি এও জানা গিয়েছে যদি কিছু নাম্বারের জন্য কোনো ছাত্রছাত্রী ফেল করে যায়, সেক্ষেত্রে সে সমস্ত ছাত্রছাত্রী তোমরা যদি গার্ডিয়ান নিয়ে তোমরা স্কুলে গিয়ে দেখা করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা পাস করিয়ে দেওয়া হবে, এই রকমও কিন্তু একটা চিন্তাভাবনা চলছে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, এই বছরের যে রেজাল্ট সেটা কিন্তু একটা চমক আমাদের সামনে নিয়ে আসবে, কারণ আমরা জানি যে সিলেবাস চেঞ্জ হয়েছে, সেই জায়গা থেকে এই সমস্ত কিছুকে মাথায় রেখে তাই এই বছরের যে রেজাল্ট সেটা কিন্তু একটা চমক আমাদের সামনে নিয়ে আসবে এবং তার যে ফল সেটা কিন্তু খুব ভালোভাবে ছাত্রছাত্রীদের মানে সুফল হিসেবে ছাত্রছাত্রীদের সামনে দেখা দেবে। এবং এই বছরের যে পাস, এটা আমরা হয়তো দেখব নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বা তার বেশিও হয়তো কাউন্সিল থেকে চেষ্টা করা হবে যাতে পাস করানো যায়, কারণ বিভিন্ন রকমভাবে চিন্তাভাবনা করে ছাত্রছাত্রীদের পাশে থাকার একটা চেষ্টা চলছে। এবং তাহলে রেজাল্ট নিয়ে যেটা তোমাদেরকে জানানো হলো যে মে মাস মে মাসের মানে দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহ নাগাদ কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আগামী দিনে এইরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই এই চ্যানেলটিকে তোমরা ঝটপট সাবস্ক্রাইব করে নাও।